বরমশাই নিয়ে এসেছে পিৎজা, কারণ হচ্ছে আমার শরীর ভালো না, আমি রান্না করতে পারিনি। নাও
বস বেটু বস, ওইদিকে বস,
বস, আমি জলের বোতল নিয়ে আসি একটা।
বসো ওখানে বসো, ওখানে বসো, ওইদিকে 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 ওঠো, এখানটা এখানটায় ওঠো, এখানটা বসো,
পিৎজা খাওয়ার জন্য বসে পড়েছে। তুমি ওই জায়গাটা যে জায়গা দাও, কুলারটা রয়েছে না, এদিকে সরে এসো, তাহলে তারপর তো বসবে।
এখানে বসো, এখানে বসো, বসো এখানে বসো, বসো বসো এখানে বসো, এখানে এখানে এখানে
বসো, ওই দিকটা বসো, ওখানেই বসবে, ছাড়ো না ওকে, বস।
বেটু এখানটা বসো, এখানটা হ্যাঁ তাহলে এখানে বসো, বসো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো,
সিট।
সিট করো।
এরও চেঁচে না বললে শোনে না, হ্যাংলা ছেলে। বেবি খেলা পরে দেখিস, খিদে পেয়ে গেছে। ওই দেখো, ওই দেখো কি করে, কি করে, ওই দেখো কি করে, কি করে ও। ওপেন ওপেন, তুমি আবার আমায় বলো।
আরে না না, এটা তেলটা এমন।
এটা এনে চিলি ফ্লেক্স সরি জানো। এটাই চেয়েছিলাম আমি, কর্ন পিৎজা, আমার সেদিন দারুণ লেগেছিল। আর এটা কি চিকেন পিৎজা এনেছো? একে দেখো, লাবুকে দেখো তোমরা, হ্যাংলা। ওয়াও, এটা নামটা আমি ভুলে গেছি, যাই হোক।
চিকেন সসেজ
হ্যাঁ, চিকেন সসেজ পিৎজা। আর একটা বোধ হয় বেবি একটু দাও, দাও আমরা খাই। দেখো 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 কি করে, কি করে ছেলেটা।
হ্যাঁ মারবো কিন্তু আমি, সবসময় এরকম বাথরুমও করবে না।
এক জায়গায় আবার ফেলে দিও না, পুরোটা ছড়াও তুমি। দাঁড়াও দাঁড়াও, চিলি ফ্লেক্স ছড়ানোর আগে এটাকে দিয়ে একটু শান্ত করে দিই। এনে আর না কিন্তু, ঠিক আছে, আর না। এবার বাড়ি যাও, বাড়ি বলতে বেলকনি যাও কালু দাদার কাছে। এখানে দিয়েছো বেবি?
কোথায় কেটে দিল? হুম, তাই দিয়েছি দিয়েছি,
বক্স। আরে চিলি ফ্লেক্স ছড়াও এর মধ্যে। আমাদের এটা হচ্ছে ডিনার। বড়মশাই রান্না করে, করে না মিথ্যা তো বলবো না, কিন্তু আজকে এতক্ষণ পরে এসেছে অফিস থেকে, আর কি রান্না করবে? আমারও ইচ্ছা করছে না একদমই।
এটাই তো হয়ে যাবে।
আমার হবে না এটুকু পিৎজাতে, আমার আরো পিৎজা লাগবে, আমার আরো পিৎজা লাগবে। কে খাবে, কে খাবে? মাম্মা পাপা খাবে, মাম্মা পাপা খাবে, বেটু দেখবে। এসব পেলে এমনি মন শরীর সব ভালো হয়ে যায়।
লবণ। আমি খাচ্ছি আর এই হ্যাংলার মতো তাকিয়ে আছে। আমি দিলাম,
কিছু নেই।
খালি হামাম করে খাবে।
না, এবার তুই চারটে খেয়ে নে। কেন এই তো বলি তোর হবে না।
আমি সব খেয়ে নেবো, সব আছে খেয়ে নেবো, সব খেয়ে নেবো, কিচ্ছু দেবো না তোকে। তোর বাবার আমাকে পিৎজা খাওয়ানোর কথা ছিল, তাই না ভাবি? অ্যানিভার্সারিতে ভালো করে মন করে খেতে পারিনি, এখন ঝগড়া করে করবে না। এবার সসটা খাই। টেস্টি টেস্টি।
বাড়ি চলে আসবে।
অত বড় পিৎজাটা কি করে বাড়ি আসবে?
কেন আসবে না?
কিছু করে দেবে, কিরম বক্সে দেবে? বড় বক্সে দিলে একটা ডেলিভারি বয় কি করে দিয়ে যাবে?
হ্যাঁ,
অত বড় পিৎজা, কত বড় পিৎজা দেখাচ্ছ
এত বড় পিজা
তাহলে?
ওই টেবিলের সমান।
কত বড় পিৎজা একটা ডেলিভারি বক্স?
হ্যাঁ, না দেওয়ার কি আছে, অত ব্যাগে করে আনবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে একটা অর্ডার করে দেখাও, আগে দিয়ে যাক তারপর বিশ্বাস করি।
খাবি তো তুই একদিন শেষ করবি।
তুমি তো তিনজনের সমান, আমি দুজনের সমান, আর একটু বেঁচে গেলে পরের দিন খাবো। ঠিক আছে, সবাই সবাইকে বলো টাটা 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 করে দাও, টাটা করে দাও, একটা কিসি দিয়ে দাও, এই দাও কিসি দিয়ে দিল, টাটা।